hadees, নামাজের ওয়াক্ত কখন কিভাবে হয়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের ওয়াক্তের শুরু ও শেষ সীমা রয়েছে। জুহরের নামাজের শুরুর সময় হচ্ছে যখন সূর্য পশ্চিম দিকে চলতে শুরু করে এবং শেষ ওয়াক্ত হচ্ছে আসরের ওয়াক্ত শুরু হওয়া। আসরের প্রথম ওয়াক্ত হচ্ছে যখন আসরের ওয়াক্ত প্রবেশ করে জুহরের শেষ সময় এবং তার শেষ ওয়াক্ত হচ্ছে যখন সূর্যের আলো হলুদ রং ধারণ করে। মাগরিবের প্রথম ওয়াক্ত হচ্ছে সূর্য ডুবে যাওয়ার পর এবং তার শেষ ওয়াক্ত হচ্ছে যখন শাফাক চলে যায়। ঈশার প্রথম ওয়াক্ত হচ্ছে যখন শাফাক বিলীন হয়ে যায় আর তার শেষ ওয়াক্ত হচ্ছে যখন অর্ধেক রাত চলে যায়। ফজরের নামাজের প্রথম ওয়াক্ত যখন ভোর শুরু হয় এবং তার ওয়াক্ত শেষ হয় যখন সূর্য উঠা শুরু হয়। হাদিসের মান, হাদিসটি সহিহ। আমরা এই গুরুত্বপূর্ণ হাদিসটি আরেকজনের মাঝে শেয়ার শেয়ার করার মাধ্যমে নেকির ভাগী হব ইনশাআল্লাহ।